এটা আমি কাকে দেখছি? তার মানে স্বপন মরেনি, স্বপন বেঁচে আছে। আজকে বাঁচানোর আমি ব্যবস্থা পেয়ে গেছি। মোহনা যখন জানতে পারে আর দাদা তাকে ঘুমের ওষুধ খাইয়ে, তখনই রেগে গিয়ে মোহনা তার মাকে ঘুমের ওষুধ ইঞ্জেকশন দিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। কে মোহনাকে ফলো করতে করতে শুভলক্ষ্মী বাঁচার উপায় পেয়ে যায় শুভলক্ষ্মী। বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ যে বাড়ি থেকে বের হয়েছে সেটা নিয়ে অনেক কথা বলতে থাকে ডোনা। আর তখন দেখা যাবে শ্রাবন্তিনী বলতে থাকে, আমি শুভর মুখে শুনতে চাই, শুভ তুই আমার কথা অমান্য করে রাত্রিবেলা ঘর থেকে বেরিয়েছিলি, বল না শুভ। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, মা আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য বাড়ি থেকে বের হইনি, কাজ ছিল তাই আমি বের হয়েছি, আমি না গেলে আমার আদিকে বাঁচাবো কি করে বলো তো? তখনই দেখা যাবে পূরবী বলে, ও আচ্ছা, এই পৃথিবীতে তুই সব কিছু করতে পারিস আর কেউ করতে পারে না, তাই না? দিদিভাই, এবার অন্তত তোমার বৌমাকে শাসন করো, আর কত সহ্য করবে বলো তো? তখন দেখা যাবে শ্রাবন্তিনী বলে, দেখ দেখ, তোর জন্য কত কথা শুনতে হচ্ছে আমার, কি আমার একটা কথা শুনবি না শুভ? তুই কি এভাবেই আমার কথা অমান্য করে যাবি? তখন আরো বলতে থাকে, আমি আর কিচ্ছু বলবো না, তোমাদের কি শাস্তি দেওয়ার আছে ওকে দাও। দাও। শুভলক্ষ্মী বলে, মা তোমরা আমার একটা কথা অন্তত তোমরা এরকমটা কেন করছো বলো? তোমরা কি মনে করো তোমরা আমাকে আটকিয়ে রেখে তোমার আদিকে তুমি ফিরিয়ে আনতে পারবে? কেন বুঝতে পারছো না যে আমার আদির জন্য কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে, আদিকে কিভাবে ফাঁসানো হচ্ছে? আমি যদি ঘর থেকে না বের হই, আমার হাতের কাছে যদি কোনো প্রমাণ না রাখতে পারি, তাহলে তোমার আদিকে আমি কি করে ফিরিয়ে আনবো বলো তো? তখন শিরিন বলে, এ বৌদি তুই কি বলতে চাইছিস বলতো, কে ষড়যন্ত্র করছে? আমার দাদাভাইকে ফাঁসাতে চাচ্ছে। এইদিকে দেখা যাবে তখন আদির বাবা এসে বলে, আমি না কিছুই বুঝতে পারছি না যে তুই কি বলছিস, আমরা তো একটা উকিল ঠিক করেছি তাই না? কিন্তু আবদান চেষ্টা করছে আমাদের আদিকে বাঁচানোর জন্য। এখন এদিকে শুভ মনে মনে বলছে যে এখন তোমাদের আমি কি করে বোঝাই যে ওই উকিলটা আমাদের আদিকে বাঁচানোর জন্য চেষ্টা করছে না, যা করছে মিস্টার সেনের হয়ে করছে। আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই যে আমি তোমাদেরকে কি করে বলবো। হোক, আমি এখানে কোনো কিছু বলতে চাই না, যদি এই কথাগুলো মিস্টার সেনের কানে পড়ে যায় তাহলে আরও ক্ষতি হবে। তখন শুভলক্ষ্মী সবাইকে বলে, আমার কাছে কোনো প্রমাণ নেই, এই মুহূর্তে আমি তোমাদেরকে কিছুই বলতে পারবো না, তবে তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি যে তোমরা আমাকে আটকিও না, আমাকে যে ঘরের ভিতরে আটকে রাখলে আমি যে আমার আদিকে নির্দোষ প্রমাণ করতে পারবো না, আমার কাজটা করতে দাও। আর তখন দেখা যাবে ডোনা বলে, ও আচ্ছা শুভদি, এলাকার কেউ কিছু করতে পারবে না, শুধু তুমি সবকিছু করতে পারবে, আজব কথাবার্তা বলো। তখন শুভলক্ষ্মী বলে, আমি তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা তো আমাকে বিশ্বাস করো তাই না? বিশ্বাস করো প্লিজ, তোমরা আমাকে আরেকটু ভরসা করো, আমি ঠিক আদিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো, তোমরা একটু আমাকে সুযোগ দাও। আর তখন তার শিরিন বলে, তোর পাশে আমরা আছি শুভদি, তোরা যাই করবি আমরা তোদের পাশে আছি। আগেও তো তোরা কত বড় বড় বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেছিস, আমাদের পরিবারের পাশে ছিলি, যেটা এতদিন কেউ করতে পারেনি সেটা তুই করে দেখিয়েছিস, তোর সমস্ত লড়াইতে আমরা তোর পাশে আছি। বলে, তোরা সবাই আমার পাশে আছিস, এর থেকে বেশি আর কিছু চাই না। এখন পূরবী বলে, এই তোরা কি বলছিস বলতো, শুভ কি করবে কি করবে? আর তখন দেখা যাবে শিরিন বলে, শুভ যা করবে ভেবেচিন্তেই করবে, অনেক বিপদ শুভদি সামলেছে, লড়াইয়ের সামিল হয়েছে শুভদি। আমরা পুরো বিশ্বাস করি যে দাদাভাইকে যদি কেউ উদ্ধার করে আনতে পারে সেটাই হলো শুভদি। এখন আদির বাবা বলে, শুভ তোকে একটা কথা দিতে হবে, নিজের খেয়াল রাখবি, তোর সন্তানের খেয়াল রেখে তুই সবকিছু করবি। তখনই দাদুভাই এসে বলে, কে কি করলো সেটাই আমার কিচ্ছু যায় আসে না, আমি কিছুতে জানতে চাই না, তবে শুভ তোকে আমি বিশ্বাস করি। আমি জানি যে আমার দাদাভাইকে যদি কেউ উদ্ধার করতে পারে, নির্দোষ প্রমাণ করতে পারে, কেবল তুই। উল্লাস বিশ্বাস আমার কাছে আসে। আর তখন শুভ নিজের মনে একটু ভরসা পায়। তারপর দেখা যাবে অন্যদিকে শুভ আর উকিলের অ্যাসিস্ট্যান্ট ছদ্মবেশ ধরে হসপিটালে আবারও আসে। হসপিটালে আসলে তখন মিস্টার সেনগুপ্ত বলে, আমরা এখানে কেন এসেছি? আমার তো ভয় ভয় লাগছে, কি এখানে কোনো প্রমাণ পাবো মিসেস রয়? তখন দেখা যাবে শুভ বলছে যে আমার তো মনে হচ্ছে যে এখানে এসে কোনো কিছু একটা প্রমাণ পাবোই, এখান থেকেই পাবো, সেই জন্যই তো আমরা ছদ্মবেশ ধরে আসলাম। ক্যান্টিনে গিয়ে সবার মুখ থেকে কথাগুলো বের করার চেষ্টা করি। তখন দুজনে মিলে ক্যান্টিনে চলে যায়, এসে বলতে থাকে যে সত্যি রে, তো এখানে আসতেই ভয় লাগে, কিছুদিন আগে শুনলাম যে এখানে আগুন লেগেছে, কেউ খুন করেছে, সেজন্য আমার এই হসপিটালে আসতে অনেক ভয় লাগে। তখন সেটা দেখে অন্য নার্সগুলো বলে, আপনাদের তো নতুন দেখছি, আপনারা কি নতুন জয়েন করেছে? তখন শুভ বলে, হ্যাঁ হ্যাঁ আমরা তো নতুন জয়েন করেছি। তখন আরেকজন বলে, আপনাদের তো কালকে দেখিনি। আর তখন দেখা যাবে শুভ বলে, তো এতদিন উঠিতে ছিলাম। তখন এই শুভ খাবার এনে সবাইকে লোভ দেখাতে থাকে। তখন বলে, তোমরা যদি কেউ খাও তাহলে নিতে পারো আমার কাছ থেকে। আর তখন সবাই তো খাবারটা খেয়ে অনেক ফিদা হয়ে গেছে শুভর উপর, বলে এত টেস্টি খাবার। তখন শুভ সেই সুযোগে তাদের থেকে কতটা সত্য কথা মুখ থেকে বের করতে আদায় করে। ওখানে থাকা সবাই যে যতটুকু জানে প্রায় শুভকে শেয়ার করছে। তখন শুভ বলে, ওটা কে? ওটা বাবলু না? বাবলুকেই তো দেখা গেল। তো ওখানে দেখলাম যে স্বপ্নার সঙ্গে কথা বলতে, ফলো করলেই তো আসল সত্যটা জানা যাবে। বাবলু মেডিসিন রুমে যাচ্ছে, তখন মিসেস সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্ট ফলো করতে থাকে। ছেলেটাকে তো এখানেই দেখেছি, তো চলে গেল। আর তখন শুভ বলে, এখানেই আশেপাশে আছে। আচ্ছা, এই রুমটাতে তো তালা দেওয়া নেই, তার মানে ও এই রুমটাতেই ঢুকেছে। আমরা এই রুমটার ভিতরে ঢুকলে ওকে পাওয়া যাবে। বাবলু কিছু মেডিসিন নিচ্ছিল ব্যাগের ভিতরে। তখনই সেখানে শুভ চলে আসে আর বলে, বাবলু কি করছো? বাবলু তখন চমকে ওঠে আর বলে, আপনারা কে? তখন শুভ বলে যে তোমার জন্য স্বপ্ন অপেক্ষা করি। তখন বাবলু ভয় পেয়ে বলে, স্বপ্না? স্বপ্নাকে? আমি তো স্বপ্না নামে কাউকে চিনি। তখন শুভ বলে, তাই নাকি? তুমি স্বপ্না নামে কাউকে চিনো না? তবে কি তুমি স্বপ্ন অস্বীকার করছো? তখন এটা শুনে ভয় পেয়ে বাবলু সেখান থেকে পালিয়ে যায়। শুভ বলে, ওকে ফলো করো, ওকে ফলো করলে সবটা জানা যাবে। কে বাবলু দেখা যাবে আপনাকে ফোন করে বলে, তুমি আছো তো ওখানে? ওখানে আসছি, আমার তো মনে হচ্ছে যে কেউ আমাদেরকে ফলো করছে। তো বাবলু চলে যায়। কে তখন দেখা যাবে শুভ আর অ্যাসিস্ট্যান্ট। তখন তারা বলে যে এবার কিভাবে যাবো, ও তো চলে গেল। আর তখনই দেখা যাবে সেখানে একটা টোটো চলে আসে, আর সেই টোটোতে চলে এসে তারা ফলো করতে থাকে। এখন একটা বাড়ির সামনে চলে আসে। এদিকে দেখা যাবে তখন আদিত মনে মনে বলতে থাকে, আমার শুভ মনে হয় আমাকে ছাড়ানোর জন্য কত কি না করছে। তখন সেখানে সেই অফিসার চলে আসে আর এসেই বাজে বাজে মন্তব্য করছে। তখন আদি বলে যে কিছুদিন আগে আপনাকে আমার শুভ ট্রান্সফার করেছে না কি আবারও ট্রান্সফার হওয়ার শখ আছে নাকি? তখন সে অফিসার তো অনেক রেগে যায় আর বলে যে কোনো আসামি তো এখান থেকে মুক্তি হতে পারে না, তোমাকে তো আমি মুক্তি পেতে দেবই না। তবে তুমি এখান থেকে বের হও, আর তোমার স্ত্রী কিভাবে এখান থেকে বের করে সেটাও আমি দেখে নেব। তখন এদিকে আদি মনে মনে বলছে যে উনি এত জোর দিয়ে কেন কথাটা বললো, কি এই কেসের সঙ্গে উনিও যুক্ত আছে, প্ল্যান করছে, আমাকে তো শুভকে জানাতেই হবে। শুভ কি পারবে ওদের সঙ্গে লড়াই করতে? বাবলু একটা দরজার সামনে এসে দরজায় নক করছে না, সে বাবলু দরজাটা খুলে দেয়। তখন সেখানে শুভলক্ষ্মী এসে পড়ে আর শুভলক্ষ্মী বলে যে এ কি, স্বপ্নায় বাবলুর দরজাটা খুলে দিলে, না এই বাড়িতে কি করছে, তার মানে কিছু একটা রহস্য আছে, তখন আমাদেরকে সেই রহস্যটা ধরতে হবে। আর তখন দেখা যাবে শুভ অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সে দরজার কাছে চলে যায়। আর তখন গিয়ে দেখতে পায় দরজাটা লাগিয়ে দিয়েছে স্বপ্ন। তখন সেই অ্যাসিস্ট্যান্টকে শুভ বলে যে আপনি একটু দাঁড়ান, আমি দেখছি যে উপর দিকে কোনো জানালা দেখা যায় কিনা। তখন দেখা যাবে শুভলক্ষ্মী উপর সাইডে জানালা দেখে জানালায় সব কথা শুনতে থাকে স্বপ্না। আর স্বপ্না তখন বলে কে কে তোমাকে ফলো করছে? তখন দেখা যাবে বাবলু বলে হ্যাঁ, তোমার নাম করে কেউ একজন আমাকে কিছু একটা বলতে চাইছিল, সেটাই আমি শুনতে পেয়েছি। আর তখনই শুভ জানালা খুলে বলে আমার কথাই তোকে বলেছে, আমি বাবলুকে ফলো করেছি, আর কোনো বাচ্চার রাস্তা নেই স্বপ্না, এবার তুই দরজাটা খুলে আমাকে সবকিছু বলে দে, তোর কাছে আর কোনো রাস্তা নেই, আর কোনো উপায় নেই। তখন স্বপ্না দরজাটা খুলতে যায় আর তখনই বাবলু বলে যে কি করলি তুই, এটা দরজাটা খুলে দিলি? তখন দেখা যাবে স্বপ্না বলে এছাড়া কোনো উপায় নেই। এরপর স্বপ্না দরজাটা খুলে দিলে স্বপ্নাকে চেপে ধরে শুভ। আর তখন শুভ বলে কি রে তুই আবারও মিথ্যে বলছিস কেন বল? আর তখন স্বপ্না আবারও মিথ্যে কথা বলতে থাকে যে নিজেকে বাঁচানোর জন্য এসব করেছি। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে যে হ্যাঁ আমি জানি যে তুই নিজেকে বাঁচানোর জন্য এসব করছিস, কিন্তু তুই কার চাপে এতটা মিথ্যে কথা বলছিস সেটা অন্তত আমাকে বল। দেখা যাবে মিসেস সেনগুপ্তের সেই অ্যাসিস্ট্যান্ট দেখতে পায় দরজার সামনে তালা মারানো আর দরজার সামনে কিছু একটা দেখা যাচ্ছে, কোনো অসুস্থ ব্যক্তি। তখন সেটা শুভকে ইশারা দিয়ে দেখিয়ে দেয়। তখন শুভ দরজার দিকে তাকিয়ে তখন সেখানে গিয়ে দেখতে পায় যে কিছু মেডিসিন পড়ে আছে, রক্তমাখা জিনিস পড়ে আছে। সেটা দেখে বলে এ কি, এখানে কি কাউকে অসুস্থ ব্যক্তি রাখা হয়েছে? ওদিকে দেখা যাবে মোহনা জানতে পারে। তখন মোহনা তার মাকে ঘুমের ওষুধ খাইয়ে ইনজেকশন দিয়ে সেখান থেকে ঘর থেকে বের হয়ে যায়। মোহনাকে ফলো করতে করতে সেই বাড়ি অবধি পৌঁছে যায় শুভ। শুভলক্ষ্মী বলে যে তাহলে আমি বাচ্চার রাস্তাটা পেয়ে গেছি।